ইউটিউবে যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, যাদের চ্যানেল শর্ট, তো তাদের জন্য একটি ইউটিউব থেকে গুড update দিয়েছে। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমরা সবাই জানি যে ইউটিউবে ব্রাউজ ফিচার থেকে ভিউজ আসে, আর যদি আপনি ইউটিউবে কোনো ধরনের গান বা কিংবা বস্তু সার্চ করেন তার তলেও কিন্তু শর্ট ভিডিও সাজেস্ট করায়। তো এইবার আপডেটটা এত ক্লিয়ার ভাবে আপনাদেরকে দিয়েছে যেটার ফলে আপনার চ্যানেলের মধ্যে ভিউজ অনেক পরিমাণে বেশি জেনারেট হবে। তো আপডেটটা জানার পরে নিশ্চয়ই আপনার ভালো লাগবে। তো আপডেটটা বলার আগে আপনাকে আমি একটি রিকোয়েস্ট করব, দেখেন আপনি যদি আমার চ্যানেলে এখনো নতুন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন, কারণ এখানে আমি প্রতিনিয়ত ইউটিউব রিলেটেড নিয়ে কাজ করি। তো এবার দেখেন আপডেটটা কি। আমরা যখন শর্ট ভিডিওতে থাম্বনেল লাগাই তখন কি করি, আমাদের শর্ট ভিডিওটার মধ্যে যেটা আছে সেটাই কিন্তু আমরা সিলেক্ট করতে পারি, তাছাড়া অন্য কোনো ধরনের বস্তু আমরা লিখতে পারি না। তো ইউটিউব থেকে এটা লঞ্চ করেছে যে আপনি যদি আপনার থাম্বনেল সিলেক্ট করেন তাহলে সেখানে আপনি লেখার বা ফিল্টারের অপশন পাবেন, সেটা খুব দ্রুতই আপনাদের চ্যানেলেও আসবে, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি যদি বুঝেন নাই তাহলে আপনি এটা আবার ভালো করে দেখেন। দেখেন এখানে আপনি যদি থাম্বনেল সিলেক্ট করেন সেখানে ফিল্টারের অপশন পাবেন আর টাইপিং করার অপশন পাবেন। এখান থেকে আপনি টাইপিং করতে পারবেন, ইমো দিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি লিখতে পারবেন। তো আপনার শর্ট ভিডিওর থাম্বনেলে যদি আপনি লিখে দেন কিবা বস্তু, তাহলে কিন্তু অনেকটাই আইকেচি থাম্বনেল হবে, তার ফলে আপনার চ্যানেলের মধ্যে অনেক পরিমাণের ভিউজ পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।